এবার আমি চলে এলাম আমার করা একটা সুন্দর দেয়াল চিত্রের ভিডিও নিয়ে। 2025-এ ডিসেম্বরে করা এটা আমার লাস্ট কাজ ছিল, তো এবার আবার শুরু হবে 2026-এর কাজ, তার নিয়ে আবার ভিডিও দেওয়া হবে। এই পেন্টিংটা করেছি আমি আমাদের পুরনো ঘরের দেওয়ালে। আর এই দেওয়ালে তো পট্টি করা নেই, শুধুমাত্র রং করা, তাও আবার অনেক দিন হয়ে গেছে। তার মধ্যেই আমি এই এবড়ো খেবড়ো দেওয়ালেতেই এত সুন্দর একটা পেন্টিং করবার চেষ্টা করেছি, যাতে দেওয়ালটা দেখতে একটু সুন্দর লাগে। আর এই পেন্টিংটা পুরো কমপ্লিট করতে আমার 8 দিন মতো টাইম লেগেছিল। আমি প্রতিদিন দিনে মোট 2 ঘন্টা করেই কাজ করতাম, দিনের 1 ঘন্টা, রাত্রে 1 ঘন্টা। দিনে অনেক সময় একটু বেশিও কাজ হতো, কিন্তু রাত্রে 1 ঘন্টা কি তারও আরও কম। এই পেন্টিংটা করবার আগে আমি চক দিয়ে ড্রয়িংটা করে রেখেছিলাম। আমি এর আগেও কিছু ওয়াল ও সুইচ বোর্ড পেন্টিং করেছি আমাদের নতুন ঘরে, কিন্তু এত বড় ওয়াল পেন্টিং আমি এই প্রথমবার করলাম। পুরো দেয়াল জুড়ে ছিল এটা। এই পেন্টিংটাই ছিল একটা বড় গাছ, অসংখ্য ডালপালা ও পাতা, এর মধ্যে কিছু পাখি বসে আছে ও কিছু পাখি উড়ে এসে বসছে, এরকমও দৃশ্য ফুটিয়ে তুলেছি। এখানে আমি কিছু টিয়া পাখি, বেনে বউ ও শালিক পাখি করেছি। এখানে আমি গাছটা পুরো কালো রং করেছি আর পাতাগুলো লাইট গ্রিন ও ডিপ গ্রিন দিয়ে করেছি। আমি এখানে কিছু ঝুলন্ত বার্ড কেজও করেছিলাম, কিন্তু পরে সেগুলো ভালো না লাগায় আমি ড্রয়িংটাকে মুছে দিই ও তারপরে এইভাবেই আমি কমপ্লিট করি। তারপর গাছের গুঁড়ির কাছে এই উঁচু জায়গাটায় আমি ইয়েলো কালার দিয়ে একটু হাইলাইট করে দিই। এই ড্রয়িংটা 2026 পড়ার কয়েকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে, তো আজকে এডিট করে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ভিডিওতে।